হাই বন্ধুরা, আমি বাঙালি। আজ একটা মজার টপিক নিয়ে আপনাদের কাছে চলে আসলাম। যারা নতুন ট্রেডিং শিখছেন তাদের এই বিষয়টা জানা খুবই গুরুত্বপূর্ণ। তাই আজকের ভিডিও একটু অন্যরকম হবে। একটা গল্পের মধ্যে দিয়ে আমরা আজ অনেক কিছু শিখব এবং সঙ্গে রিয়েল লাইফে কিছু ট্রেডারেরও উদাহরণ দেব। তাহলে শুরু করি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক করে দিবেন। আর কথা নয়, শুরু করি। ধরুন আপনি এক অজানা দ্বীপের মধ্যে হারিয়ে গেছেন। সামনে দুটো রাস্তা, একদিকে সোনার পাহাড়ের স্বপ্ন আর অন্যদিকে অজানা ঝুঁকি। কোনটা বেছে নেবেন আপনি? এখানে একজন সাধারণ মানুষের গল্প শোনাবো, যিনি ভুল পথ থেকে শুরু করে শেষে নিজেকে বদলেছিলেন, এবং তার সঙ্গে শেয়ার করব কিছু বাস্তব ট্রেডার ও ইনভেস্টারদের গল্প, যারা আমাদের দেখিয়েছেন ট্রেডিং হলো এক ধরনের মাইন্ড গেম ও সায়েন্স। এই গল্পে অনিমেষ একটা চরিত্র। অনিমেষ একটা ছোট্ট শহরের ছেলে, কিন্তু তার স্বপ্ন অনেক বড়। জীবনে অনেক কিছু করার ইচ্ছে আছে তার। সে একদিন শুনল স্টক মার্কেটে রাতারাতি লক্ষ লক্ষ টাকা কামানো যায়। ব্যাস, যেই শোনা তারপরেই সে স্টক মার্কেটে ঢুকে পড়ল কিছু টাকা নিয়ে। তারপর বিভিন্ন সোশ্যাল মিডিয়া অ্যাপ, বন্ধুবান্ধব এর কাছে শুনে স্টক বাই করা শুরু করলো এবং প্রথম 2 দিন 3 দিন প্রফিটও হলো। ঠিক যেমন হর্ষদ মেহতা 80-র দশকে ভারতীয় স্টক মার্কেট এ প্রথমবার ঢুকে একইভাবে দ্রুত লাভ করতে শুরু করেছিল। কিন্তু পরে কি হলো আমরা সবাই জানি। যখন গভীর জ্ঞান ছাড়া লোভ বাড়ে তখন পতন অবশ্যম্ভাবী। তারপর 4 দিনে মাথায় অনিমেষ একসঙ্গে 70% ক্যাপিটাল লস করলো। এক মুহূর্তেই স্বপ্ন চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। রাতে ঘুম আসতো না তার। নিজেকে বোঝাতো আমার ভাগ্য খারাপ ছিল। কিন্তু একটা প্রশ্ন তাকে কুরে কুরে খাচ্ছিল, আমি কি সত্যিই জানতাম আমি কি করছিলাম? রাকেশ ঝুনঝুনওয়ালা স্যারের একটি কথা আছে, মার্কেট একটা সমুদ্র, কখনো উত্তাল আবার কখনো বা শান্ত। তাই তুমি নৌকো চালাতে না জানলে তোমাকে ডুবে মরতে হবে। আর এখানেই অনিমেষের জীবনে আসলো একটা বড় পরিবর্তনের সংকেত।
একদিন তার এক পরিচিত বয়স্ক আত্মীয়র সঙ্গে দেখা, যিনি একজন অভিজ্ঞ ট্রেডার। তার চোখে ছিল অভিজ্ঞতার দীপ্তি। তিনি অনিমেষের কথা শুনে বলল, "Success comes from process, not from luck." তিনি তাকে বোঝালেন, আগে মার্কেট স্ট্রাকচার বোঝো, রিস্ক কমাও, নিজের আবেগকে নিয়ন্ত্রণে রাখো, একটা ডিসিপ্লিনের মধ্যে চলো। তিনি বললেন, যারা ভাগ্যের উপর নির্ভর করে তারা হর্ষদ মেহতা হয়ে শেষ হয়ে যায়, আর যারা নিয়ম মেনে চলে তারা ওয়ারেন বাফেটের মতো লেজেন্ড হয়। অনিমেষ এবার ট্রেডিং বন্ধ করে পড়তে শুরু করলো। Support, resistance, risk management, candlestick pattern, candlestick psychology, basic থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত। এবং সে নিজে স্ট্র্যাটাজি তৈরি করলো এবং প্রথম 6 মাস শুধু পেপার ট্রেডিং করলো, একটাও রিয়েল টাকা বিনিয়োগ করলো না। সে বুঝে গেল ট্রেডিং হলো জয়ের আগে পরাজয় শেখার খেলা। তারপর রিয়েল অ্যাকাউন্ট খুলে অনিমেষ প্রথম ট্রেড নিল। প্রাইজ অ্যাকশন দেখে ব্রেকআউট ধরলো, স্টপ লস আগেই ঠিক ছিল, প্রফিট টার্গেটও ফিক্সড ছিল। প্রথম ট্রেডে ছোট লস হলো, দ্বিতীয় ট্রেডে ছোট লাভ এবং তৃতীয় ট্রেডে বড় লাভ। ঠিক যেমন করে রাধাকৃষ্ণান দামানি, যিনি ডিমার্টের ফাউন্ডার, তিনি প্রথম স্টক মার্কেট থেকে শিখেছিলেন ছোট ছোট পরাজয়কে একসেপ্ট করে বড় বিজয়ের জন্য অপেক্ষা করতে হয়। অনিমেষ জানল কিভাবে এক একটা ব্যাটেল লড়তে হয় যাতে বড় যুদ্ধ জেতা যায়। আজ অনিমেষ কোটিপতি নয়, কিন্তু সে ফ্রি, নিজের জীবন, নিজের অর্থনৈতিক স্বাধীনতার অধিকারী। ট্রেডিং এখন তার কাছে আর লটারি নয়, এটা মাইন্ড গেম ও সায়েন্স। ঠিক যেমন নিখিল কামাত, Zerodha co founder বলেছিলেন, "Patience is your biggest edge in trading."
Incoming voice call from Sabu 2 Hearts. Incoming voice call from Sabu 2 Hearts.
Animesh এখন জানে জিতে যাওয়া মানে শুধু লাভ নয়, নিজেকে নিয়ন্ত্রণ করাই আসল বিজয়।
Incoming voice call from Sabu 2 Hearts.
তো বন্ধু, আপনি কি অনিমেষের মতো নিজেকে তৈরি করবেন, নাকি ভাগ্যের উপর নির্ভর করে নিজের স্বপ্ন নষ্ট করবেন?
Incoming voice call from Sabu 2 Hearts. Incoming voice call from Sabu 2 Hearts.
আপনার জীবন, আপনার সিদ্ধান্ত। আমি বলি, চলুন একসঙ্গে শিখি আর গড়ে তুলি ভবিষ্যৎ Bengali Trade-এর সঙ্গে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিন আর কমেন্টে লিখুন আপনি নিজের যুদ্ধ শুরু করেছেন কি না। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।